আমরা সেই ছোটবেলা থেকে শুনে আসছি দেবী Durga মহিষাসুর নামের এক অসুরকে বধ করেছিলেন। কিন্তু আপনি কি জানেন, যে মহিষাসুরকে আমরা খলনায়ক হিসাবে মনে করি, বেশ কিছু আদিবাসী সম্প্রদায় সেই মহিষাসুরকেই তাদের নায়ক হিসাবে পুজো করে। এখন প্রশ্ন হলো, কেন তারা মহিষাসুরকে তাদের নায়ক হিসাবে পুজো করে? এই Durga Puja র আড়ালে কি লুকিয়ে আছে আরও একটা ইতিহাস?
Durga Puja is the most controversial racial festival. They hired a sex worker called Durga.
ভারতের কিছু কিছু রাজ্য যেমন ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, এমনকি পশ্চিমবঙ্গের কিছু কিছু জেলায় এমন কিছু মানুষ আছে যারা Durga Puja করে না, তারা অসুর পুজো করে। এমনকি এই Durga Puja র দিনগুলো তারা দুঃখের দিন এবং শোকের দিন মনে করে।
এই উৎসব আনন্দের নয়, এই উৎসব দুঃখের উৎসব।
আদি যুগের আদি শহীদ হুদুর Durga অমর রহে।
দেবী Durga কে নয়, অসুরকেই তারা দেবতা হিসেবে পুজো করেন।
পশ্চিমবঙ্গের পুরুলিয়া, বর্ধমান, বাঁকুড়া ও পশ্চিম মেদিনীপুরে প্রধানত খেরোয়াল সাঁওতাল এবং আদিবাসী জনগোষ্ঠীর লোকেরা হুদুর Durga কে স্মরণ করে এবং তার মৃত্যুর জন্য শোক পালন করে। কে এই হুদুর Durga? তারা বলে এই হুদুর Durga ছিলেন তাদের পূর্বপুরুষ অনার্যদের সব থেকে ক্ষমতাশালী রাজা। যখন আর্যরা এই দেশে এসে অনার্যদের সমস্ত সম্পত্তি দখল করতে শুরু করে, তারা হুদুর Durga কে কোনোভাবেই পরাজিত করতে পারছিল না। অবশেষে তারা ছলনার আশ্রয় নেয়। যেহেতু অনার্য মহিলা, শিশু এবং বয়স্কদের উপর অস্ত্র ধারণ করত না, তাই আর্যরা এক সুন্দরী নারীর সাহায্য নিয়ে হুদুর Durga কে হত্যা করেন। যদিও এই জনগোষ্ঠীর মধ্যে অনেকে বিশ্বাস করেন তাদের রাজা এখনো বেঁচে আছেন, তিনি কোথাও লুকিয়ে আছেন। তাই প্রত্যেক বছর Durga Puja র কটা দিন এই জনগোষ্ঠীর পুরুষরা মহিলাদের পোশাক পরে দাঁসাই গানের সাথে নাচতে নাচতে এক গ্রাম থেকে অন্য গ্রামে ঘুরে বেড়ায় তাদের রাজা হুদুর Durga কে খুঁজে বের করার জন্য।
দাঁসাই নাচের মাধ্যমে রাজাকে খোঁজেন আদিবাসীরা। বিশ্বাস, এখনো বেঁচে আছেন তাদের রাজা, কোথাও লুকিয়ে রয়েছেন তিনি। তার খোঁজ পেতে পুরুষরা মহিলার বেশে গ্রামে গ্রামে ঘোরেন।
অনেকের ধারণা এই সুন্দরী নারী হল দেবী Durga আর মহিষাসুর তাদের রাজা হুদুর Durga.
আমাদের নামে আছে হুদুর Durga, আর তোমাদের বাংলায় হচ্ছে মহিষাসুর।
দেবী Durga ও রাজা হুদুর Durga র বিবাহ হয়। ৮ দিন সংসার করার পর আশ্বিন মাসের মহানবমীর দিন দেবী Durga তাদের রাজা হুদুর Durga কে হত্যা করেন ছলনার বশে। তাই তারা Durga Puja র দিনগুলোকে নিজেদের অন্ধকার ঘরে আটকে রেখে তাদের রাজা হুদুর Durga র উদ্দেশ্যে শোক পালন করেন।
2013 17 অক্টোবর এই ধারণা থেকেই দিল্লির জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের কিছু ছাত্র অল ইন্ডিয়া ব্যাকওয়ার্ড স্টুডেন্টস ফোরামের ডাকে ক্যাম্পাসের SSF অডিটোরিয়ামে মিলিত হয়। তারা সেখানে মহিষাসুরের শাহাদাত দিবস পালন করে। এই অনুষ্ঠানে দেবী দুর্গাকে গণিকা হিসাবে উল্লেখ করা হয়। 2016 24 ফেব্রুয়ারি তৎকালীন শিক্ষামন্ত্রী স্মৃতি ইরানি এই বিষয়টি নিয়ে সংসদে তীব্র ক্ষোভ প্রকাশ করেন।
Students of JNU. And what do they condemn? An attempt. Like I said, Madam Speaker, this very pamphlet on the 10th of February highlights what the communist leaders call Mahishasur Martyrdom Day. And may my God forgive me for reading this. Durga Puja is the most controversial racial festival, where a fair-skinned, beautiful goddess Durga is depicted brutally killing a dark-skinned native called Mahishasur. Mahishasur, a brave, self-respecting leader, tricked into marriage by Aryans. They hired a sex worker called Durga, who enticed Mahishasur into marriage and killed him after 9 nights of honeymooning during sleep. Freedom of speech, ladies and gentlemen. Who wants to have this discussion on the streets of Kolkata, I want to know.
2017 20 মে আয়নানগর পত্রিকায় খেরওয়াল গোষ্ঠীভুক্ত সাঁওতাল বুদ্ধিজীবী অজিত প্রসাদ হেমব্রমের একটি সাক্ষাৎকার প্রকাশ পায়। এই সাক্ষাৎকারে তিনি বলেছেন, তাদের এই বিষয়ের সপক্ষে কোনো রিটিন ডকুমেন্টস বা কোনো তথ্য প্রমাণ নেই যে মহিষাসুরই তাদের রাজা হুদুর Durga. তাদের পূর্বপুরুষদের কাছ থেকে শোনা কাহিনী শুনে তাদের এই ধারণা তৈরি হয়েছে। তিনি এটাও বলেন যে আগে তারা মনে করতেন রাবণ ছিলেন তাদের রাজা হুদুর Durga. পরে তাদের মনে হয় রাবণের ঘটনার স্থান এখান থেকে অনেক দূরে, তাই তারা ধরে নেন এই মহিষাসুরই তাদের রাজা হুদুর Durga. এই জনগোষ্ঠীর মধ্যে দুর্গাপুজোর কয়েকটা দিন দাঁসাই উৎসব পালনের রেওয়াজ অনেক আগে থেকে চলে আসছে, কিন্তু অসুর পুজোর কোনো প্রচলন এদের মধ্যে ছিল না। 2011 5 অক্টোবর পুরুলিয়ার গ্রাম্য অঞ্চলে চরণ মাহাতো, অজিত প্রসাদ হেমব্রম এবং আরও কিছু একদল যুবক প্রথম শুরু করেন হুদুর Durga পুজো বা অসুর পুজো। এখন এই অসুর পুজোর রেওয়াজ বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে। এই অসুর পুজো সম্পর্কে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এখানে আরও অনেক অজানা, রহস্যময় এবং সত্য ঘটনাকে তুলে ধরা হবে।